হয়। ফাইনাল কিন্তু অনেক সময় যে সে খেলা হয়ে যায়, কিন্তু আজকের ফাইনাল ঠিক ফাইনালের মতোই হচ্ছে। দর্শক খেলা দেখে মুগ্ধ। আহ আসালাত কি করছে মাঝ মাঠ থেকে, একেবারেই ব্যর্থ হয়ে গেল আসালাত। আমরা দেখতে পাচ্ছি গাজীপুর টিমের ক্যাচারদের মধ্যে মনে হচ্ছে কিছুটা ধৈর্যের অভাব রয়েছে, তাদের ধৈর্যচ্যুতি ঘটেছে, তারা যে সেভাবে যেন তেন ভাবে যেন ধরবে এরকম একটা চিন্তা তাদের মধ্যে। যাই হোক, দম দিচ্ছে কিন্তু গাজীপুরের রেডার। এবারে কিন্তু দেবু ঘিরে ফেলেছে। এমন একটা মুহূর্তে সামনে দাঁড়ায় পড়লে এই ওই জায়গাটা দেখা গেল না।
ভুল হয় বারবার ওই ওই বড় ক্যামেরা সামনে আর ক্যামেরা দিয়ে আল্লাহ
দিয়ে দেখানো সম্ভব সম্ভব না, এই যে দাঁড়ায় পড়ে। তিনজন খেলোয়াড় রয়েছে গাজীপুর থেকে, চোদ্দ মনে হয়, বারো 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 মিনিট খেলা বাদ, বারো মিনিট। গোল হলে কিন্তু এই গোল পরিশোধ করা একেবারেই অসম্ভব হয়ে পড়বে। নির্ধারিত সময়ের আট মিনিট সাত মিনিট বাকি, আর তেরো মিনিট ইতিমধ্যে হয়ে গেছে। এবারে কিন্তু দারুণ একটা খেলা দেখালো সোহেল। আসলে গোল তাদের প্রাপ্য হয়ে গেছে, বিজয় তাদের প্রাপ্য হয়ে গেছে। সোহেল যে খেলা দেখাচ্ছে,
তেরো মিনিট হয়ে গেল, সাতটা মিনিট পর না না সাত মিনিট বাকি।
মতিয়ার রহমান মতে দেখা যাক, দেখা যাক জিয়া করতে পারে কিনা। অপরদিকে দেব আউট, আউট, রেফারিও জানালেন আউট। হাঁটুতে মারছে, হাঁটুতে চুনের চিহ্ন দেখা যাচ্ছে, রেফারি সেটাই বললেন।
খেলায় রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। খেলায় রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
এ মিজান ভাই আছে নাই,
পানির বোতল এই কিরা এ সব যাবে যাবে বাবু ভাই চাবি।
চুপ হয়ে গেল যে। এ ওই দিকে ফাঁকা, আমাকে ক্যামেরার সামনে জড়ো, সব বাড়ি খাবে না এরা, সব অধৈর্য হয়ে গেছে, খালি তুই পুকুর পুকুর করে ধরে মার খায়।
এবারে কিন্তু সোহেল ট্যাকেল হয়ে গেছে। দারুণ একটা ট্যাকেল আমরা দেখলাম, একেবারে উপযুক্ত সময়ে উপযুক্ত কাজ হলো। একেবারে এরকম একটা মুহূর্তে এরকম একটা ট্যাকেল প্রয়োজন ছিল এই গাজীপুর টিমের জন্য। দেখা যাক কি হয়, খেলা কিন্তু প্রায় শেষের পথে। বাবু পাঁচ মিনিট আছে এখন, পাঁচ মিনিট। রুবেলকে আবারও পুরস্কার দেয়া হলো। এক মিনিট সব মিলে বাড়বে, মাঝে মধ্যে একটু কম হচ্ছে, এই যে একটু গেল। বাবুকে চেষ্টা হয়েছিল কিন্তু বাঁচতে পারেনি। দেখা যাক গোল কি ঘুরে যায়।